কিন্তু যারা দোষীরা যেন শাস্তি পায়, নির্দোষরা শাস্তি না পায়।
দোষী তো উনি নিজে। দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি
মমতা ব্যানার্জির পদত্যাগ।
তিনি বলছেন যে বাংলাদেশের
আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো, কালকে স্তব্ধ করুন বাংলা, মন থেকে করুন, যেভাবে পারেন করুন, সবাই মিলে করুন, কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ।
মমতা বলছে, তিনি বলছেন
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ।
বাংলাদেশের মতন।
দফা এক, দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কালকে দু হাজার বিশেষ সম্প্রদায়ের লোককে জড়ো করে ডাক্তারের ডাক্তারি ছাত্রদের উপর আক্রমণ করেছে, ক্ষমার অযোগ্য। এই টাউন ক্লাবে যারা ককটেল মেরেছিল, পেট্রোল বোম, যারা দেবব্রত মাইতিকে খুন করেছিল চিল্লগ্রামে, যারা মনসা বাজারে রফিবালা আড়িকে খুন করেছিল, ওই মডেল কলকাতার লোক দেখছে। আমরা তো আগে দেখেছি, তাই নন্দীগ্রামের লোক ওদের ভোট দেয় না। নন্দীগ্রামের লোক আগে থেকে প্রস্তুত হয়ে গেছে। কলকাতা বুঝুক এবারে। তথাকথিত সেকুলারিজম ঝান্ডা নিয়ে ঘুরেন যারা, তাদেরকে বলুন, যারা বলেন না ভাই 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 ভাই, তাদের বলুন।